বন্ধ হয়ে গেল 2023 সালের মালয়েশিয়ার কলিং ভিসা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন bipul bd Vlogs। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটার টপিকস হচ্ছে, আপনারা হয়তো বা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিওর টপিকটা হচ্ছে কী নিয়ে বানাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটার টপিক হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু 2024 সালে এসে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে গেল। তো 2024 সালের কিন্তু আপনারা জানেন মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিয়েছে 2024 সালের মে মাসের 31 তারিখে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যাদের কলিং ভিসা যাদের ইস্যু হয়ে গেছে এবং যারা ই ভিসা পেয়ে গেছেন তাদের কিন্তু কলিং ভিসা আপনারা যদি 31 তারিখ, এই মে মাসের 31 তারিখের ভিতরে যদি আপনারা না প্রবেশ করতে পারেন তাহলে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিয়েছে তাদের কিন্তু কলিং ভিসা এবং ই ভিসা যা কিছু হয়ে গেছে তারা কিন্তু সব কিছু বাতিল হয়ে যাবে। তবে যারা অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমার তো ই ভিসা হয়ে গেছে, আমার তো কলিং চলে এসেছে, আমার তো ফ্লাইটের টিকিট পাই নাই এখনও। তো বেশ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা আপনারা বর্তমানে যাদের কলিং ভিসা হয়ে গেছে, যাদের ই ভিসা হয়ে গেছে, যাদের এখনও প্লেনের টিকিটের জন্য মালয়েশিয়াতে প্রবেশ করতে পারছে না, তাদেরকে আমি বলি, তো ভিউয়ার্স, আপনারা যদি মে মাসের 31 তারিখের ভিতরে যদি মালয়েশিয়াতে প্রবেশ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ই ভিসা, কলিং ভিসা সকল কিছু কিন্তু বাতিল বলে ঘোষণা করা হবে। তো এই বিষয়টা কিন্তু গত বৃহস্পতিবার কিন্তু আমাদের মালয়েশিয়ান যে মন্ত্রী আছে, মানব সম্পদ মন্ত্রী, যিনি প্রবাসী মন্ত্রী, তিনি কিন্তু জানিয়েছেন যে মে মাসের চলিত বছরের মে মাসের 31 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট 31 তারিখের ভিতরে যদি আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন তো তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন, নয়তো বা আপনাদের কিন্তু কলিং ভিসা কিন্তু সবগুলো কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তো এখন কিন্তু বর্তমানে কিন্তু নতুন করে যে ভিসা, নতুন করে কিন্তু পাসপোর্ট নেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে, নতুন করে কিন্তু কোনো ভিসা দিচ্ছে না মালয়েশিয়ান সরকার। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা বিভিন্ন দেশ থেকে দেখছেন, আমি তাদেরকে বলবো আপনারা কিন্তু নতুন করে কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য, নতুন কলিং ভিসাতে আসার জন্য কিন্তু আপনারা এখন আর কিন্তু পাসপোর্ট বই কিন্তু আপনারা জমা দিবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আপনারা এখন আর মালয়েশিয়াতে আসার জন্য নতুন পাসপোর্ট বই কিন্তু এখন আর জমা দিবেন না, নয়তোবা কিন্তু আপনারা দালালের খপ্পরে পড়ে কিন্তু আপনারা 5-6 লক্ষ টাকা কিন্তু হারাই ফেলবেন। তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।